হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বড়দের আশীর্বাদ নিয়ে আর ছোটদের ভালোবাসা নিয়ে আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে জানাই সুপ্রভাতের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা। তো ঘড়িতে এখন আটটা বাজে, আর আটটা থেকেই আমার ব্লগটা আজকে শুরু করলাম। তো আমি সারাদিন কী কী করি না করি সেটা তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো। জানি আমার ব্লগটা প্রায় একই দিন হয়ে যাচ্ছে, এরপরে কী করবো বলো, বাইরে তো আর বেরোতে পারছি না। তো যখন আমি আমাদের পুজোতে, দুর্গা পুজোতে আমার বাপের বাড়ি যাবো, তখন তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো। যাই হোক, আমার বাড়ির কাজ কিছু কিছু হয়েছে, এখনও কিছু কিছু বাকি আছে। তো যেগুলো বাকি আছে এখন থেকেই সেই ব্লগটা শুরু করলাম। আপাতত কাজের মধ্যে এখন হয়েছে, সকালবেলায় উঠলাম, উঠে কাপড় ছাড়ার পর ঝাঁট ফাট দিলাম, চামড় খাওয়া হয়ে গেছে। আর এরপরে করবো মুড়ি খাবার, ঘর মুছবো। আবার আজকে আমার এমনি মানে আধ পুরোনো কাপড়গুলো আছে সেগুলো একটু অ্যারারুট দিয়ে ভাঁজ করে শুকিয়ে রাখবো। তবু আজকে যা রোদের জোর আছে মনে হচ্ছে না যে আজকে ভালো করে শুকোবে কাপড়গুলো, কিন্তু আজকে না কাচলে আবার কাচবো। হ্যাঁ, তোমরা কিন্তু সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, হ্যাঁ অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। এই যে মনাকে আমি এরপর পড়তে বসাবো। আর মনা দেখো বইটার অবস্থা কি করেছে, একবারে ছিঁড়ে লুচি ভেজে দিয়েছে। এই যে প্রথমে অ আ পাতাটাই নেই, শুধু এ ওই থেকে আছে, এই যে এ ওই থেকে আছে, আর অ আর পাতাটাই নেই, সব ছিঁড়ে দিয়েছে, একবারে লুচি ভাজা করে দিয়েছে। এবারে শুধু এটাকে তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে। আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ মূর্ধন্য ত থ ব, এই যে এইখানে ভ ম উঞ্জ র ল ব, এই যে ব। এ শশী কি খাচ্ছিস? কি? না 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 না, কানে সুসুরি দিতে হবে না, লেগে যাবে কানটায়। তো বন্ধুরা তোমরা তো ওদিকে দেখতেই পেলে আমার মনাকে পড়ানো হয়ে গেছে। আর এখন আমি রান্নার রুমে চলে এসেছি মুড়ি খাবার তরকারি করার জন্য। তো প্রথমে আমি তেজপাতা দিয়ে দিয়েছি, আর এখন দুটিখানি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আজকে আমি মুড়ি খাবার হিসেবে আলুর তরকারি করবো। আলুর তরকারিটা একটু অন্যরকমই করবো। এখানে প্রথমে যে আমরা পেঁয়াজগুলো ভেজে নিই, সেই পেঁয়াজগুলো প্রথমে ভাজবো না, আলু সমেত পেঁয়াজগুলো দিয়ে দেবো। কেমন হয় সেটা জানাবো তোমাদের। হয়তো একটু ভালোই হবে, কারণ পেঁয়াজের ফ্লেভারটা আসবে। আর ভাজা পেঁয়াজের ফ্লেভার আর কাঁচা পেঁয়াজের ফ্লেভার একটু অন্যরকমই লাগে, তো হয়তো একটু ভালো হতে পারে। যদি তরকারিটা ভালো হয় তোমরা একটু চেষ্টা করো বাড়িতে। তো আমি আলুর মধ্যে নুন, হলুদ আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপর তরকারিটা আমার একটু কষানো হয়ে গেছে। আর তারপর আমি একটু জল ঢেলে দিচ্ছি, আলুটা যেন সেদ্ধ হোক। আর গ্যাসটা লো ফ্লেমে দিয়ে আমি তখন অন্য কাজ করে নেব। এই যে ঢাকা দিয়ে দিলাম হোক, আর গ্যাসটা লো ফ্লেমেও দিয়ে দিলাম, তাহলে আলুটা হয়তো তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যাবে।
তো যাই হোক বন্ধুরা, ওইদিকে মুড়ি খাবার তরকারি চাপিয়ে দিয়ে এসে এদিকে আমি কাপড়গুলো ব্যবস্থা করতে চলে এলাম। তার কারণ হলো তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আজকে এই কাপড়গুলো অ্যারারুট দেবো, তো সেই জন্যই এই কাপড়গুলো আমি সার্ফের জলে ভিজিয়ে দিলাম।
যে কাপড়গুলো আমি অ্যারারুট দেবো সেগুলো কিন্তু আমি আগের দিন রাত্রি আলাদা করে সরিয়ে রেখে দিয়েছিলাম।
তো কাপড়গুলো তো আমি সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি, আর তারপর কলতলায় একবার গিয়েছিলাম বলে একবারই একটা বালতিতে জল নিয়ে চলে এলাম ঘরটা মোছার জন্য। আর দেখো সিঁড়ি থেকে একবারে ঘরটা মোছা শুরু করেছি।
আমার নিচে দুটো রুম মোছা হয়ে গেছে, বাকি ছিল বারান্দাটা, তো সেটাও আমি মুছে ফেললাম। আর জানো তো বন্ধুরা, আমি প্রত্যেকদিন কিন্তু সিঁড়ি মুছি না, আমি এক একদিন যেদিনে সময় পাই সেদিনই কিন্তু সিঁড়িটা মুছে দিই।
তো ঘরটা মুছে নেওয়ার পর এখন চলে এলাম রান্নার রুমে। আর রান্নার রুমে মনার জন্য এই যে মুড়িও বেড়ে নিয়েছি, আলুর তরকারি, পেঁয়াজ। তো মনাকে আমি এই গোয়ালে বসে বসেই খাইয়ে দিচ্ছি, কারণ গোয়াল তো খারাপ জিনিস নয় বলো, গোয়াল তো ভালোই ভগবতী থাকে। তো মনাকে আমি এখানেই খাইয়ে দিচ্ছি, আর মনা যেখানে খেতে কমফোর্টেবল মনে করে সেখানেই ওকে খাইয়ে দিই।
হুম বন্ধুরা, মনাকে তো খাওয়ানো হলো, এরপর আমারটাও বেড়ে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর রান্না করার পর কখন যে খাওয়ার টাইম হবে তার কোনো গ্যারান্টি নেই, তাই আমি প্রথমেই কিন্তু মুড়িটা খেয়ে নিই, তারপরে কিন্তু রান্না চাপাই। তো সেইভাবেই আমি দেখো এখানে মুড়ি বেড়ে নিয়েছি আর মুড়িটা খেয়েও নিলাম। আর তারপরে এখানে জল টিপতে চলে এসেছি, কারণ অনেকটাই কাজ আছে, তাই সকাল সকাল করে মুড়িটা খেয়ে নিলাম। আর তারপর সেই শাড়িগুলো নিয়ে বসে পড়লাম কাচার জন্য, কারণ এই শাড়িগুলো আজকে অ্যারারুট দিতে হবে। এতগুলো শাড়ি কাচতে কাচতে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে যাবে, তাই সেই জন্যই আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এখন শাড়িগুলো কাচতে আরম্ভ করে দিয়েছি, কারণ আবার অ্যারারুট বানাতে হবে, সেই অ্যারারুট বানিয়ে আবার ঠান্ডা করে অ্যারারুট দিতে হবে।
রান্না করা, আবার আছে মেয়েকে খাওয়ানো, কত কাজ। তোমাদেরকে একবার আমার শাড়িগুলো দেখিয়ে দিই। এই সাতটা শাড়ি, এই সাতটা শাড়ি আজকে আমি অ্যারারুট দেবো।
তো যাই হোক বন্ধুরা, শাড়িগুলো এতক্ষণে কাচা হয়েছে। আর এদিকে দেখো আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি ভাত চাপানোর জন্য, কারণ ভাতটাও তো বসাতে হবে, সেই জন্যই আমি এখানে ভাতটা বসিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে কিন্তু আজকে বলতে নাই, উনুনটা কিন্তু সঙ্গে সঙ্গেই ধরে গিয়েছিল।
তারপর আমি চলে এলাম এই গ্যাসের ওভেনের কাছে। আর ওভেনের কাছে এসে আমি মনার জন্য দুধ গরম চাপিয়ে দিয়েছি, আর পাশে চাপিয়ে দিয়েছি অ্যারারুট বানানোর জন্য জল গরম। তো তারপর আমি রুমে চলে এলাম, আর এখানে দেখাচ্ছি দেখো এটা হচ্ছে কমফর্ট, আর পাশে ওই যে ওগুলো অ্যারারুট, তো ওইগুলোই গরম জলে দিয়ে এই যে এখন অ্যারারুটটা কিন্তু দেখতে অনেকটা দুধ পিঠের মতো লাগছে, কি বন্ধুরা তাই তো?
তোমাদেরও যদি এরকম লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও।
অ্যারারুটটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখো কাপড়গুলো আমি পাশে রেখে দিয়েছি। আর আজকে আমাদের এই পাশের বাড়ি জায়দের বাড়িতেই কিন্তু কাপড়গুলো মিলবো। আর সেই ফাঁকে মনাকে দুধও খাইয়ে দিলাম একবার। আর আমি চলে এলাম আমাদের ছাদে কাপড় মেলার জন্য, মানে এই অর্ডিনারি কাপড়গুলো আমাদের ছাদে দিচ্ছি, আর এমনি যেগুলো তোলা কাপড় সেই কাপড়গুলো ওদের ছাদে দিচ্ছি।
বলো তো? তার কারণ হলো আমাদের ছাদটা দেখো ডিজাইন করা আছে আর ওদের ছাদটা প্লেন, তাই কাপড়গুলো যাতে ঝুলিয়ে ঝুলিয়ে দিতে পারি আর যাতে প্লেন ভাবে কাপড়গুলো ওঠে সেই জন্যই দিয়েছিলাম। মনা তো সেই অনেকক্ষণ আগে খেয়েছিল, তাই মনাকে আমি ভাত খাইয়ে দিলাম। আর মনাকে ভাত খাওয়ানোর পর আমিও এখানে ভাত খেতে বসে পড়েছি।
তো
এখানে দেখো কি তরকারি করেছি, এটা একটা ডাল করেছি, এটা কুমড়ো শাক ভাজা, আর ওটা ছিল আমরা চা। তারপর ভাত খাওয়ার পর একটু কিছুক্ষণ বসার পর আবারও চলে এলাম সেই জায়েদের ঘরে। মানে একা হাতেই কেন আমি কাপড়গুলো গুছাবো, তাই ওই যাকেই বললাম যে একবার ধরো দিদি, আমি কাপড়গুলো তুমি আর আমি দুজনে মিলে গুছিয়ে নিই।
তো
সেই জন্যই আমি আর ও দুজনে মিলে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
আমার এই শাড়িগুলোর মধ্যে ওর যে কোন শাড়িটা ভালো লেগেছে সেটা আমাকে বলছিল, তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম এই শাড়ির মধ্যে কোন শাড়িটা দেখতে বেশি ভালো লাগছে বলো তো। ওর সব থেকে এই শাড়িটা বেশি পছন্দ হয়েছে। আর এই শাড়িটা আমাকে দিয়েছিল আমি যখন প্রথম বিয়ে হয়ে আমার দিদির বাড়ি গিয়েছিলাম, মানে বড়দির বাড়ি গিয়েছিলাম, তখন কিন্তু বড়দি এই শাড়িটা দিয়েছিল।
আর
এই শাড়িটা পরেছিল আমার বিয়েতে।
আর
এইটা দিয়েছিল বাবা যখন আমাকে এখান থেকে আমার মেয়েকে দেখতে গিয়েছিল, মানে পোদ নিয়ে যায় না, তখন এই শাড়িটা আমাকে দিয়েছিল। আর এইটা দিয়েছিল আমি যখন বিয়ে করে আসি আমাদের এখানে। দেখো এখানে অনেক কটাই শাড়ি কিন্তু আমি অ্যারারুট দিয়ে দিয়েছিলাম।
যাক, অনেক বড় কাজ থেকে কিন্তু আমি আজকে দিনে মুক্তি পেলাম, কারণ এই শাড়িগুলো নিয়ে খুব ঝুটঝামেলায় ছিলাম যে কবে এই অ্যারারুট দেওয়া হবে। তো সেই মতোই দেখো আমি শাড়িগুলো ভাঁজ করতে করতে কিন্তু বিকাল চারটে বেজে গিয়েছিলো। আর চারটের সময় এসে আমি খাটটাকে ভালো করে বাগিয়ে নিয়ে এখন ঘর ফিরে ঝাড় দিয়ে দিচ্ছি। আর মনা গেছে এখন খেলতে, ও আর রুমের মধ্যে ছিল না, ও বললো একটু খেলে আসি দিয়ে খাবো, তো সেই জন্যই আমি ওকে খেলতে পাঠালাম।
একবার
আর সেই ফাঁকে আমিও কিন্তু এখানে উঠোন ঘর সবই ভালো করে একবার ঝাড় দিয়ে দিচ্ছি।
তোমরা তো জানো আমাদের উঠোনটা কত বড়, উঠোনে ঝাঁট দিতে দিতে আমার তো পুরো কোমর বেঁকে যায়, কিন্তু কি করবো, উঠোন তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর বড় উঠোন দেখবে ঘর দেখতে কিন্তু ভালো লাগে, বড় উঠোন যাদের বাড়িতে থাকে নিকুনো পুচুনো থাকলে সে তো আরও ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, এটা হচ্ছে দুর্গাপুজোর আগের, আর এখন ভিডিওটা আমি পোস্ট করছি। তার কারণ হলো অনেক দিন এই ভিডিওটা জমা পড়েছিল, এতদিন দেখা হয়নি। তো আজকে এই ভিডিওটা তোমরা তোমাদের কাছে পাবে, তো কেমন হয়েছে একটু কমেন্ট শেয়ার কমেন্ট লাইক করে জানাবে কিন্তু। তোমরা কিন্তু আমার এই ভিডিওটা বুঝতে পারবে এই ফ্যান চালানো দেখে, কারণ এখন তো হচ্ছে শীতকাল, এখন কেউ শীতকালে এরকম ফ্যান চালাবে না। আর সত্যি কথা বলছি যে শীতকালে কেউ ফ্যান চালাবে না। এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগেকার। আর মনাও দেখো এখানে হাফ হাতা টেপ পরে আছে, আর এখনকার দিনে কি আর হাফ হাতা টেপ পরে বলো?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে যেও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। প্লিজ বন্ধুরা একটা লাইক শেয়ার করে যেও।